হরে কৃষ্ণ ওম নম ভগবতে বাসুদেবায় বন্ধুরা আজ জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের শ্রী অপরা একাদশী আজকের এই পবিত্র দিনে একটি বার অন্তত শ্রবণ করুন শ্রী অপরা একাদশীর সম্পূর্ণ ব্রত কথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ বললেন জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বা কি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহুপূর্ণ প্রদানকারী প্রদানকারী বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এ ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা হত্যা পরনিন্দা পরস্টি গমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে ছলনা করে মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি সধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে সর্বগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশিধামে উপবাস করলে যে পূর্ণ হয় ধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্থানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষে ক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয় এই অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরা ব্রত বৃক্ষের কোঠার স্বরূপ পাপরূপ কাঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে ভূতভূতের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সাদ হয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অপরা একাদশীর ব্রত কথা এই রূপ বর্ণনা করেন পৌরাণিক কালে এক রাজ্যে মহিধ্বজ নামক রাজার রাজত্ব ছিল তার ছোট ভাইয়ের নাম ছিল ছোট ভাই অধর্মী ও পাপি ছিলেন অন্যায়ের পথ অবলম্বন করেছিলেন বড় দাদা ভীষণ হিংসা করতেন তিনি একদা ব্রজধ্বজ নিজের ভাইয়ের বিরুদ্ধে হত্যা ষড়যন্ত্র করেন ভাইয়ের হত্যার পর তার মৃতদেহ জঙ্গলে নিয়ে গিয়ে একটি অসদ্ধ গাছের তলায় তিনি পুঁতে দেন রাজা মহিধ্বজের অকাল মৃত্যু হওয়ায় প্রেত জনিতে জন্ম হয় তার প্রেতাত্মা রূপে সেই অসত্য গাছে বাস করতে শুরু করেন তিনি সেখানে উৎপাদ শুরু করে ওই রাজার প্রেতাত্মা একদা সেই অসত্য গাছের সামনে দিয়ে ধম্ম নিশে যাচ্ছিলেন তিনি সেই প্রেতাত্মাকে দেখে বুঝতে পারেন যে তার অকাল মৃত্যু হয়েছে তখন ঋষি সেই প্রেতাত্মাকে গাছ থেকে নিচে নামান ও তাকে পরলোক বিদ্যা সম্পর্কে জানান ঋষি ধম্ম রাজার প্রেতাত্মাকে প্রেত জনি থেকে মুক্তির জন্য নিজে অপরা একাদশী ব্রত পালন করেন জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে নিয়ম মেনে ভগবান শ্রী নারায়ণের পুজো করেন ধ্রম্ম ঋষি তারপর ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ চাইতে বলেন ঋষি ধৌম্য ভগবান বিষ্ণুর কাছ থেকে প্রেতাত্মাকে প্রেত জনি থেকে মুক্তির আশীর্বাদ চান ঋষি ধৌম্যের প্রার্থনায় সারা দিয়ে ভগবান বিষ্ণু রাজা মোহিত ধ্বজকে জনি থেকে মুক্ত করেন এরপর রাজা দিব্য শরীর ধারণ করে ধৌম্য ঋষিকে প্রণাম করেন এবং পুষ্পক বিমানে স্বর্গের উদ্দেশ্যে রওনা হন অপরা একাদশীতে উপবাস করে ভগবান বিষ্ণুর পূজা করলে সর্ব পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা অপরা একাদশী ব্রত কথাটি ভক্তি ও নিষ্ঠার সাথে সম্পূর্ণ শোনার জন্য আন্তরিক ধন্যবাদ ও বিনম্র শ্রদ্ধা জানাই কৃষ্ণকৃপায় সকলের মঙ্গলভোগ আজকের পর্বটি এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন সাথে থাকবেন দেখা হবে আগামী কোনো সনাতনী বার্তার নতুন ভিডিওর সাথে